নমস্কার বন্ধুরা, আজকে একটু ফ্রি, ভাবলাম একটু সামনে শিব মন্দির আছে পাহাড়ের উপরে, তো শিব মন্দিরটা একটু ঘুরিয়ে আই. আমরা এখানে পাহাড়ের বহুত উপরে শিব মন্দিরটা, তো ঘুরতে গিয়ে ভাবলাম যে আমার বন্ধুরা লগে একটু শেয়ার করি যে এত উপরে মন্দিরটা। এখানে আমার ভাতিজা আছে, ভাতিজা বললো কাকু আমি তোমার লগে যাইমু, আমি ব্লগটা করবো। এই যে আমার ভাতিজা ব্লগ করে। তো আমি ফাইনালি উঠলাম উপরে। ভাতিজা ঘর যদি ভিডিওটা ভালো লাগে সঙ্গে থাকিও, একটা লাইকও করিও। ফাইনালি আমরা উপরে উঠলাম, বহুত উপরে কিন্তু ভাতিজা হাত দিয়ে দেখা হয় যে বহুত উপরে মন্দিরটা। উপরে যাইলাম, তোমরা আমরা লগে সঙ্গে চলো দেখি এবার ভাতিজা ঘর। ভাতিজা ঘর খুব সুন্দর জায়গা, চলো উপরে গিয়ে মন্দিরটা দেখি আইমু সবে। তো আমরা একটু ভিডিওটা খাটি খাটি করলাম। ফাইনালি আমরা উপরে যাইলাম, বহুত উপরে কিন্তু প্রচুর সময় লাগে, আমরা কিন্তু ভিডিওটা খাটি খাটি করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করিও, চ্যানেলে যদি নতুন ইয়ে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, যে যেখান থেকে দেখো প্লিজ একটু সাপোর্ট করিও। বহুত পরিশ্রম কিন্তু আমারও বহুত পরিশ্রম লাগছে উঠতে। বাতিজা বললাম পারলাম না রে বাতিজা উপরে উঠতে। এদিকে নিচের ভিউটা কিন্তু অনেক সুন্দর, নিচের ভিউটা অনেক সুন্দর। তো যে যেখান থেকে দেখো প্লিজ একটু সাপোর্ট করিও, আর ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক করিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আমার প্রচুর পরিশ্রম লাগছে, একটু দাঁড়াইলাম আর নিচের ভিউটা দেখাইলাম। নিচের ভিউটা কিন্তু অনেক সুন্দর, আমরা বহুত উপরে কিন্তু, এই দেখো নিচের ভিউটা অনেক সুন্দর। বাচ্চা ঘর খাওয়ার লাগে আইছি, আমিও প্রথম দেখলাম।
পরিশ্রম, প্রচুর পরিশ্রম। তারপরেও কইছি দেখতেই লাগবো আজকে মন্দির। ফাইনালি মন্দিরের কিনারে আই গেছি। এই দেখেন পাহাড়ের ভিউটা অনেক সুন্দর। মন্দিরের চূড়া দেখা যায় শিব মন্দিরের। এই দেখেন মন্দিরের চূড়া, মন্দিরে আই গেছি ফাইনালি আমরা। তো সঙ্গে দেখো হর হর মহাদেব। বহুত উপরে কিন্তু আমরা। এই দেখো নিচের ভিউটা অনেক সুন্দর, উপর থেকে নিচের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে। ভিউটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। ক্যামেরা কোয়ালিটি যদি ভালো থাকতো তো ভিডিওটা অনেক সুন্দর হইতো। ফাইনালি আমরা মন্দির হয়ে গেছি। এই দেখো মন্দির, চারিদিকে কিন্তু প্রদক্ষিণের রাস্তা আছে, প্রদক্ষিণ এই যে করার লাগে। এখানেও বাৎসরিক অনুষ্ঠান যে সময় হয় নাম কীর্তনের, তখন এখানে প্রসাদ বিতরণ করা হয়। এখানে প্রসাদ খাওয়ানি হয় ভক্তবৃন্দরে। তো প্রদক্ষিণ যেখানে করছি এখানের পিছনে শিবের মূর্তি আঁকা। এই দেখুন অনেক সুন্দর কিন্তু আর্টটা করা হয়েছে মহাদেবর। হর হর মহাদেব, সঙ্গে থাকবা সব, জয় মহাদেব কও। বাজে যখন আমিও প্রথম আইছি, খুব সুন্দর লাগছে জায়গাটা। এই দেখেন নিচের ভিউটা অনেক সুন্দর। আমি নিচে আসলাম, বাদে যাই শুটিং করে, সত্যি খুব সুন্দর ভিউ। তো এখানেও একটা শিবের লিঙ্গ আছে, আর লগে মহাদেবের মূর্তি আছে। এখানে বাইরের সাইডে এটা এক্সট্রা একটা সাইডে শিবলিঙ্গ মহাদেবের মূর্তি। এখানে খুব গরম জায়গাটা কিন্তু, যে যেটা মানুষ করো পূর্ণ হয় কিন্তু জায়গাটা। নতুন মণ্ডপ বানানো হয়েছে পিছনটা। আমি বহুত দিনে আইছি। এই দেখো মন্দিরটা ফাইনালি আমরা মন্দির ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা এখানে ভাবলাম যে আর একটু সাইডের ভিউটা লই। সাইডের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর আমি অনেক দিন পরে আইছি, এখন অলরেডি আমরা নিচে গেলাম বাজিয়া ঘর একবার লো ভিউটা। এই দেখুন মন্দিরের ভিউটা আবার লইলাম, খুব সুন্দর কিন্তু পাহাড়ের উপরে। বাচ্চা এখন শুটিং করে, তো কাকু তুমি লামো, আমি মোবাইল ধরবো। তো বাচ্চা এখন নিচের ভিউটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ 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 ঠিক আছে, আবার যে সময় ব্লগ করবো তোমার লইয়া যাইমু। তো যে যে ভিডিওটা দেখ রहा হর হর মহাদেব একবার কমেন্ট বক্সে লিখিও, মনের ভিতরে অনেক সাহস হয়। তো আমরা ফাইনালি নিচে আই গেছি, অল্প বাকি। তো আবার নেক্সট ব্লগও দেখা হইব সবার সাথে। তো আবারও কইরাম, চ্যানেলে যদি নতুন হয়ে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক করিও, যে যেখান থেকে দেখো একটু সাপোর্ট করিও। আমরা অলরেডি নিচে আই গেছি, বাজি আবার চলো কত জায়গা। তো আজকের লেগে আর এতটুকু, আবার নেক্সট ব্লগও দেখা হইব। আমরা এখন যাইলাম বাসাত। তো আজকের লাগে আমরা এখানে ফাইনালি এখানে ব্লগটা শেষ করলাম। আবার নেক্সট ব্লগও দেখা হইব। সব ভালো থাকো, সুস্থ থাকো, জয় মহাদেব।